গত বেশ কিছুদিন যাবৎ বৃষ্টিপাত শুরু হয়েছে। তো বৃষ্টি যে শুরু হয়েছে থামা নামার আমি কোনো অপশন নাই। তবে কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে খুব ভালো লাগে এই যে বৃষ্টি। মানে বিশেষ করে যারা মানে বাড়িতে আছে তাদের কাছে খুব খারাপ লাগতেছে, কারণ বৃষ্টি হইলে গ্রামের অবস্থা খুব খারাপ হয়ে যায়। মানে কেদা কাচর খুব বাজে একটা অবস্থা। কিন্তু এখানে খুব মজা পাচ্ছি। তো ডিউটি শেষ, এই সপ্তাহে সকাল শিফট চলতেছে। এখন খানা পিনা দেখি কি দিছে। আমাদের ভিতরে ম্যাচ অনেকদিন বন্ধ ছিল, তো এই বন্ধ হওয়ার পর আবার চলার পর ভালো হয়েছে কি একটা জিনিস, যে খাবার এখন রুমে দিয়ে দেয় তিন বেলায়। এটা কি? এটা হচ্ছে লাউ চিংড়ি। বাহ, বৃষ্টির মধ্যে লাউ চিংড়ি আর হচ্ছে মাংস এক পিস, দুই পিস, দুই পিস আলু। যাক, খারাপ হয় না, ভালো হয়েছে। আজকে সকালেও কিন্তু খুব ভালো খাবার দিছে। সকালে হয়েছিল খিচুড়ি। এই বৃষ্টির সিজনে বা বৃষ্টির সময় খিচুড়ি সেই লেভেলের মজা লাগে। তাছাড়া আজকে খিচুড়িটা অনেক ভালো হয়েছিল। খিচুড়িতে দিছিল একটা ভাজি দিছিল, আলু ডিম ভাজি। মোটামুটি খারাপ না, ভালোই খাওয়াইতেছে মেসে। কিন্তু মিল চার্জ সেই লেভেলের হাই হইতেছে। লাউ চিংড়ি খুব ভালো একটা খাবার। আমার তো অ্যালার্জির খুব সমস্যা, চিংড়ি খাইতে ভয় করে। আমাদের খালা রান্না এভারেজ, খারাপ না। একটা জিনিস খুব ভালো, সেটা হচ্ছে ওনার তরকারিতে লবণ দেওয়া লাগে না, কাঁচা লবণ খাওয়া লাগে না। হুম, সেই লেভেলের টেস্ট হয়েছে। চিংড়ি খাইতে ইচ্ছা করে, ভয়ও করে। দেখি খাই, খাওয়ার পর রাতে একটা অ্যালার্জির ওষুধ মারতে হবে। মাংস টেস্ট করি।
হুম, ভালো হয়েছে আজকে মাংসটা, টেস্ট ভালো হয়েছে। তো এই হচ্ছে আজকে আমার দুপুরের খাবার। তো এখন খাবারে মানে আগে তো আইটেম ছিল একটা, কিন্তু মেস মাঝে বন্ধ হওয়ার পর ভালো হয়েছে কি দুইটা আইটেম থাকে, প্রত্যেকটা তরকারির সাথে হয়তো বা ভাজি থাকবে অথবা অন্য কিছু দেবে আর কি। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, টাটা।